ওখান থেকে দোলনাটা এনে দিই।
এসে গেছে আর একজন, দেখি এই যে খোলা চলছে, দেখো টুকটুকি আবার পালিয়ে গেলে মুশকিল, দুষ্টু আছে খুব।
ছোটটা খোল, ক্লান্ত হয়ে গেছে একদম।
তোমাকেও ক্লান্ত করে ছেড়েছে না ছোটাছুটি করে।
ছাড় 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 ছাড়। ও বাবা রে, কামড়াচ্ছে।
কি করছে? কামড়াচ্ছে? ওই কামড়াচ্ছ কেন? তোমাকে তো যত্ন করে।
উফ, এই দেখ দেখ, কামড়াচ্ছে কামড়াচ্ছে। হ্যাঁ
দেখেছিস ও সব থেকে দুষ্টু করছে, দেখেছিস?
লাঠিটা কই?
থাম রে থাম, কিছু হয়নি।
কি হয়েছে গুলগুলি, কি হয়েছে তোর? কথা কথা, ধীরে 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 বৎস, শান্ত হও বাবু।
শান্ত শান্ত হ, শান্ত হ।
কি হয়েছে বলো?
স্ট্রেস খেয়ে গেছে নতুন জায়গায়, বাবা এদের ছুটি ছুটি করেছে ওর পিছনে।
হ্যাঁ, বাবা আর যে লাগলো হাতে। ওই দেখো রানী বের হয়েছে এতক্ষণ পরে, দেখছে কি এলো।
এই দেখো,
ওটা আরেকটা দিকে দিতে হবে নাকি? তুমি কি এটা কি ওটার সঙ্গে দিয়েছিল, খাঁচার সঙ্গেই দিয়েছিল?
ওই তো ওর মতন।
হুম, ওইটা লাঠি তোরা বসবে তো।
তাই? আচ্ছা, দোলনা কই? দোলনা আমাদের দোলনা ছিল, দাও না গো। কি হয়েছে বাবু? অনেক বড় খাঁচা, এবার ভালো লাগবে। ওই দেখো কথা, কথা আমাদের সঙ্গে খেলবে তো এবারে? ওখানে একা থাকতে। মা বেরিয়েছে, কথা মা বেরিয়েছে, এই তো এখানে তুমি ঝুলঝুল করতে পারবে কথা। এই দেখো ও চেষ্টা করছে, দেখেছো? ওর মা বেরিয়েছিল একটু, ওই যে এই যে, ভাবছে কি হলো, কোথায় এলাম, ওই বারান্দা থেকে এখানে, তাই না? এবার ভালো হবে বলো, এখানে রোদও লাগবে না, ঠিকঠাক সুন্দর থাকবে ওরা। কি এটা?
দাঁড়াও দাঁড়াও, এখন আর দিও না, এখন আর দিও না,
হ্যাঁ
হুম,
আস্তে করে, সাবধানে,
এখন আর দিও না, এখন দিও না, এখন দরকার নেই।
কেন
আরে ওরা আবার একে স্ট্রেস খেয়ে আছে, এখন দিও না।
একটু থাক। আরে স্ট্রেস কেন খাবে, ওটা তো তোর দিতে হবে।
জিনিস ঢুকেই যাচ্ছে।
ওরা একটু খেলাধুলা না করলে ভালো লাগবে ওদের। এই তো দোল দোল হয়ে গেল, এটা ভালো করে বন্ধ করো, যাও দোল খাও। সুখ
দুষ্টুমি করো কেন?
রানী আর কথা, চলো খেলাধুলো করো। যাই, কেমন হলো এবারে?
দারুণ।
এই দেখ ও আসছে, ও কিন্তু একটু চেষ্টা করছে জানো, ওই দাঁড়ে বসার আর ওই দোল খাওয়ার জন্য।
ছেলেটা তো অলরেডি ওখানে বসে আছে,
হ্যাঁ ছেলেটা বসে গেছে। মজা হয়েছে তো?
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে দেখো।
এরম করছে, হাঁপিয়ে গেছে।
সত্যি ওটা ছোট জায়গা ছিল। হ্যাঁ, কি বলছো?
বলি নতুন জায়গায় এখন একটু সময় লাগবে না।
সময় লাগবে, এক্স্যাক্টলি।
প্রথমে তো মেয়েটাই এখান থেকে ফ্যামিলিয়ার এই জায়গাটা, একদম প্রথম থেকে।
মেয়েটা এখানে ছিল তো তখন, ছোট্ট খাঁচা। বাহ দারুণ। টাটা করে দাও
টাটা। এবার দেখি কি করে।
রানী, টাটা করে দাও। কি করছিস? আদর করছে মনে হয় না?
না, মারামারি করছে,
তাহলে কেন মারামারি করবে কেন?
ইচ্ছে হয়েছে। ব্যাস ভিডিও থামাও।